আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন কারিকুলামে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আসো, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করতেছো যে ভাইয়া নতুন কারিকুলাম তো যেহেতু নতুন কারিকুলাম আর থাকবে না, তাহলে কেমন হবে বা নবম শ্রেণীতে গ্রুপ বিভাজন থাকবে কিনা, অর্থাৎ সায়েন্স আর্টস কমার্স থাকবে কিনা। তো এটা নিয়ে আসলে আমি নিউজ করতে চাচ্ছিলাম না, তো অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছো, বিষয়টা বুঝতেছো না, সম্পূর্ণ বিষয়টা বুঝে দেওয়ার জন্য আমি তোমাদের আজকে নিউজটা করতেছি। দেখো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে নবম শ্রেণীতে আবারও কিন্তু গ্রুপ বিভাজন থাকবে আগামী বছর থেকে, সেটা কিন্তু এইবার থেকে না, আগামী বছর থেকে আবারও গ্রুপ বিভাজন থাকবে। এই গ্রুপ বিভাজন হচ্ছে অর্থাৎ নবম শ্রেণীতে আবারও আগের মতো সায়েন্স আর্টস এবং কমার্স থাকবে। দেখো এখানে দৈনিক ইত্তেফাক থেকে একটা নিউজ প্রকাশিত করেছে আজকে, সেটা কি আমরা একটু পড়ি। দেখো, আবারও আলাদা বিভাগ হচ্ছে নবম শ্রেণীতে। দেখো, শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ জানিয়েছেন, নবম শ্রেণী থেকে আবারও মানবিক বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগ আলাদা থাকবে। এরপর দেখো, বুধবার 21 আগস্ট বিকেলে সচিবালয় এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। এখানে একটু টাইপিং মিস্টেক করেছে তারা। 1959 সালে নবম শ্রেণী থেকে বিজ্ঞান বিভাগ বিভাজন চালু হয়েছিল এবং 65 বছর ধরে এটি বিদ্যমান ছিল। স্বাধীনতার পর বিভিন্ন সময় শিক্ষাক্রম পরিবর্তন হলেও এই প্রথা অপরিবর্তিত ছিল। তবে চলতি বছর নতুন শিক্ষাক্রম অনুযায়ী সব শিক্ষার্থী এক বইয়ে পড়াশোনা করছে এবং বিভাগ বিভাজন নেই। নতুন শিক্ষাক্রম নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। কিছু মানুষ বিভাগ বিভাজনকে সমর্থন করেছে, আবার অনেকে একমুখী পদ্ধতি ভালো বলেছেন। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক বিভাগ আলাদা থাকবে। এবার বই ছাপাতে কোনো ধরনের দুর্নীতি হবে না, অর্থাৎ তোমাদের বই নিয়ে এবার কোনো ধরনের দুর্নীতি হবে না জানিয়ে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা বলেন, ইতোমধ্যে যেসব বই ছাপার দরপত্র আহ্বান করা হয়েছিল তা বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার বই ছাপার মান ও কাগজের মান ভালো হবে, কারণ এবার দুর্নীতি হবে না। তোমরা বুঝতেই পারতেছো এখানে কি বলা হচ্ছে। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, নতুন বছরের পাঠ্যপুস্তকের মলাট সহ ভিতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে 2021 সালের আগে যে কারিকুলামটা ছিল, যে বইগুলো ছিল, সেই বইগুলোই পুনরায় দেয়া হবে, কিন্তু হুবহু একই থাকবে না। শুধুমাত্র ভিতরের কিছু বিষয়বস্তু পরিবর্তন করা হবে এবং যুগোপযোগী করা হবে। মোট কথা হচ্ছে, যেহেতু বর্তমান যুগ অনেক বিজ্ঞান প্রযুক্তি নির্ভর একটা যুগ, অবশ্যই সেখানে অনেক কিছু তথ্য অ্যাড করতে হবে আগের বইগুলো থেকে। সেখানে নতুন কিছু তথ্য অ্যাড করে নতুনভাবে বইগুলো সংস্করণ করা হবে। তবে অবশ্যই সেগুলো আগের বই, অর্থাৎ 2021 সালের আগের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসটা দেয়া হবে। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারতেছো এখানে কি বলা হচ্ছে। তোমাদের এই বিষয়টি নিয়ে আশা করি আমি বুঝাতে পেরেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।